গত 3রা আগস্ট রবিবার পূর্ব বর্ধমান জেলার উত্তর বিধানসভার অন্তর্গত Purbasthali পঞ্চায়েত এলাকার কাস্টশালী বাজারে অবৈধভাবে একটি জলাশয়ের উপর বাড়ি নির্মাণ করার অপরাধে প্রশাসনের তরফ থেকে বুলডোজার দিয়ে বাড়িটি ভেঙে দেওয়া হয়, যে কারণে সেখানে একটি চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়। যে ব্যক্তির বাড়ি ভাঙা হয়েছে তার নাম সাহার শেখ। বিশু দত্ত নামে এক ভদ্রলোক কালনার এসডি অফিসে কমপ্লেন করে যে বাড়িটি জলাশয়ের উপর বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে, যে কারণে জল নিষ্কাশনে বাধা প্রাপ্ত হচ্ছে। অ্যাপ্রক্সিমেট 1.5 মাস পর বিশু দত্তের কমপ্লেনের উপর ভিত্তি করে প্রশাসন ওই ব্যক্তির বাড়ি উচ্ছেদ করতে আসে। বুলডোজার চালিয়ে বাড়িটি ভেঙে দেওয়া হয়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ইল্লিগালভাবে কোনো জিনিস তৈরি হলে জনস্বার্থে সেটির উচ্ছেদ অবশ্যই প্রয়োজন এবং আমি এর পূর্ণ সমর্থন করি। এর বিরুদ্ধে বিশু দত্ত নামে যে ভদ্রলোক কমপ্লেন করেছেন, সাংবিধানিকভাবে ওনার সেই অধিকার রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হলো, প্রশাসন যখন সাহার শেখের বাড়ি ভাঙতে আসে তখন তিনি সম্পূর্ণভাবে প্রশাসনের বিরোধিতা করেন এবং লয়ার নিয়ে প্রশাসনের সামনে উপস্থিত হয়। কেন, কিভাবে, কোন আইনের বলে তিনি এইরূপ আচরণ করার অধিকার পান?
প্রথমত কাষ্টশালী মার্কেটটা পুরো মার্কেটটাই আছে খালের উপর, যার শ্রেণী হচ্ছে খাল। তার সত্ত্বেও স্পেসিফিক সাহার শেখের নামে একটা কমপ্লেন করা হয়েছে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে, এবং সেই কমপ্লেনের ভিত্তিতে আজকে এসডিও সাহেব অর্ডার দিয়েছে। কিন্তু
সাহার শেখের বক্তব্য এটা তার পৈতৃক সম্পত্তি নয়। তিনি আরমান শেখ নামে এক ভদ্রলোকের থেকে ওই জমিটি কিনেছিলেন। জমি কেনার পর তিনি কলম তুলে ওখানে বিল্ডিং করার সিদ্ধান্ত নেন। এর জন্য তিনি পঞ্চায়েতের দ্বারস্থ হন। প্রধান সেই বিল্ডিং করার অনুমতি প্রদান করেন। তিনি যথাযথ ট্যাক্স প্রদান করে বিল্ডিংটির সূচনা করেন। কিন্তু 3রা আগস্ট রবিবার বিল্ডিংটি অবৈধ বলে ভেঙে দেওয়া হয়। এখানে সাহার শেখের প্রশ্ন, যদি বিল্ডিংটি অবৈধভাবে করা হয়ে থাকে তাহলে পঞ্চায়েত কেন তাদের অনুমতি দিল? এমন তো নয় তারা পঞ্চায়েতকে না জানিয়ে বিল্ডিং তুলেছে। আর অবৈধ হলে শুধু সাহার শেখের বিল্ডিং কেন অবৈধ হবে? পাশেই খোকন পাল নামে এক ব্যক্তি বিল্ডিং করেছে ওই জলাশয়ের উপরেই। এমনকি কাষ্টশালী বাজারের অধিকাংশ দোকানগুলি পুকুরের উপরে তৈরি হয়ে আছে, তাহলে সেগুলো কেন অবৈধ হবে না? কেন শুধু সাহার শেখের বিল্ডিং ভাঙা হবে? এটা সাহার শেখের প্রশ্ন। বর্তমান দেশের পরিস্থিতি থেকে আমরা অনভিজ্ঞ কেউ নয়। বিগত 80 বছর থেকে দেশের উন্নয়ন নামে মানুষকে বোকা বানানো হচ্ছে। শুধু ভোট ব্যাংকের রাজনীতি চলছে সমগ্র ভারতবর্ষে। না আছে মানুষের কাছে ব্যবসা করার জন্য পর্যাপ্ত পুঁজি, না যোগ্যতার ভিত্তিতে কোনো চাকরি। এমত অবস্থায় কোনো ব্যক্তি যদি দিনরাত পরিশ্রম করে বাইরে থেকে উপার্জন করে নিয়ে এসে একটি সচ্ছল জীবনযাপন উপভোগ করার লক্ষ্যে জমি কিনে ব্যবসা করার উদ্দেশ্যে প্রশাসনিক নিয়ম মেনে একটি বাড়ি বা দোকান নির্মাণ করে এবং সেই দোকান যখন অবৈধ ঘোষণা করে ভেঙে দেওয়া হয়, খুব স্বাভাবিকভাবেই তখন একটি মানুষ ভেঙে পড়বে। তাই প্রশ্ন উঠেই আসে যেখানে দোষ কার? যে কোনো রকম বিল্ডিং তৈরি করার জন্য জমির একটি নির্দিষ্ট শ্রেণী থাকে, যেটা আমরা বাস্তু বা বসবাসযোগ্য জমি বলে জেনে থাকি। যদি এটা বাস্তু জমি বলে উল্লেখ না থাকে তাহলে পঞ্চায়েত প্রধান কিসের ওপর ভিত্তি করে তাদেরকে বাড়ি তৈরি করার পারমিশন দিয়েছিল?
আর এই বিল্ডিং ভাঙার ফলে তারা যে ক্ষতির সম্মুখীন হয় তার ক্ষতিপূরণই বা কারা প্রদান করবে? একই স্থানে একই জলাশয়ের ওপর সাহার শেখের বাড়ি অবৈধ হলে খোকন পালের বাড়ি বৈধ হয় কিভাবে? কেন আইনের এই দ্বিচারিতা? সাহার শেখের বাড়ি ভাঙা হলে কেন খোকন পালের বাড়িও ভাঙা হবে না? সেই সঙ্গে জলাশয়ের ওপর তৈরি হওয়া প্রতিটা অবৈধ বিল্ডিং কেন ভাঙা হবে না? এরকম অনেক প্রশ্ন মানুষের মনের ভেতর সৃষ্টি তো হয়েছে, কিন্তু সেই প্রশ্ন করার সৎ সাহস কারোর মধ্যে নেই। আজ আমরা এমন এক সমাজের মধ্যে বসবাস করছি যে যেখানে মানুষ মানুষকে জাজ করছে ধর্মের ভিত্তিতে। সমাজে যত্রতত্র কমিউনাল পরিবেশের সৃষ্টি হয়েছে যে মুসলিম ভাইয়ের ক্ষতি হয়েছে তো কী হবে, আমি তো ঠিক আছি, কিংবা হিন্দু ভাইয়ের কোনো জিনিস ভেঙে গেলে কী যায় এসে যায়, আমার তো সব ঠিক আছে। সেই সব মানুষের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে আপনি যদি মনে করেন আমার পাশের বাড়িতে আগুন লেগেছে তো কী হবে, আমার তো সব ঠিক আছে, তাহলে জেনে রাখুন ওই আগুনের শিখা একদিন আপনার বাড়িও জ্বালিয়ে দেবে। সবশেষে একটি কথাই বলতে চাই যে আপনি যদি সমাজের উন্নয়ন চান তাহলে হিংসা করে কোনো দিন সমাজের উন্নতি ঘটাতে পারবেন না। যে কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পরিবেশের দিকে খেয়াল রেখে সকলকে সমান সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি। ধর্মীয় ভেদাভেদ করে কখনোই সমাজের উন্নতি সাধন করা সম্ভব নয়। যদি আপনি কারোর প্রতি হিংসা বা বিদ্বেষ নিয়ে চলেন তাহলে জেনে রাখুন আপনার হিংসা একদিন আপনাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেবে। তাই হিংসা নয়, শান্তির পথ বেছে নিন, নিজে বাঁচুন এবং অপরকেও বাঁচতে দিন। তবেই আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারব। ধন্যবাদ।